আমার জীবন দশায় আমি এরকম কিছু মানুষ দেখেছি যারা তাদের মন থেকে খুবই বেশি পরিমাণে প্র্যাকটিক্যাল এবং তাদের একটা বিষয় থাকে যে তাদের মনটাকে তারা ফোর্থ সাবজেক্ট করে রাখে। মানে গেলো আসলো কোনো যায় আসে না, এরকম একটা বিষয়। ধরুন কোনো একটা ক্ষতির সম্মুখীন হলেন, আপনি তার কাছে বললেন, তখন বলবে এটা তো নর্মাল একটা বিষয়, বি প্র্যাকটিক্যাল, লাইফটাকে নিয়ে ভাবো, লাইফের এই হলো ওই হলো, এগুলো নিয়ে এত চিন্তা ভাবনা করা যাবে না, এত আবেগপ্রবণ হওয়া যাবে না। এইসব মানুষগুলো সবসময় একটা ডায়লগ থাকে, বি প্র্যাকটিক্যাল, প্র্যাকটিক্যালি সব চিন্তা ভাবনা করো, টেকনিক্যালি সব কিছু হ্যান্ডেল করো। আসলে জীবনটা কি সবসময় প্র্যাকটিক্যালি টেকনিক্যালি এইভাবে চলে? আমার তো মনে হয় না। যাই হোক, তারপরেও একটা বিষয় হচ্ছে কি, সেই সব মানুষগুলো কিন্তু বেশি ভালো থাকে, কারণ তারা প্র্যাকটিক্যালি হতে যেয়ে অনেক সময় স্বার্থপর হয়ে যায় এবং দিন শেষে দেখা যায় তাদের হাতের মুঠোয় সফলতা থাকে। কিন্তু যেসব মানুষগুলো চিন্তা ভাবনা করে এবং চিন্তা ভাবনার মাধ্যমে শুধু মনের কথা শুনে চলে, আবেগকে প্রশ্রয় দিয়ে থাকে, তারা দিন শেষে অনেক কান্না থাকে এবং তার সাথে সাথে তাদের জীবনে আফসোস থাকে। সে কারণে মাঝে মধ্যে মনে হয় তাদের মতো একটু বি প্র্যাকটিক্যাল কিংবা একটু স্বার্থপর মানুষ হওয়া বোধ হয় খুব একটা খারাপ না।